নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করলাম। দেখুন বন্ধুরা, আমার পতিদেব আই গেছে। তোমরা সবে দেখছো আমি আমার বোনের বাসা তাইছি আমার ভাই ভাইয়ের বউর সাথে। তো তারা সব গেছে গিয়া, এটা আমি দেখাইতে পারছি না। আমি আমার দুই দিন পরেই আমার পতিদেব আইছে, তো তারা কালকে গেছে, আজকে আমার পতিদেব আইয়া আমারে নেওয়া নের গিয়া। বন্ধুরা কিতা কইতাম বন্ধুরা, দিদির বাসা তাওয়ার পর থেকে প্রত্যেকটা ভিডিও আমি দিলাম, খুব খুশি খুশি খালি কইরাম খুশি আছি, কিন্তু আজকের দিনটা বহুত মানে এই ভিডিওটা মানে সবে বুঝতে পারবা বন্ধুরা, যার বোনরা দূরে থাকে হ্যাঁ বুঝতে পারবা কিরকম কষ্ট হয়। আজকে আমার পাঁচ বছর পরে দিদির সাথে দেখা হয়েছে। আজকে আমি যাইরাম গিয়া, আমার জানি না আবার কবে দেখাইব। যে যাই হোক, আমি আর খানতাম না। তখন আমার প্রতিদেব আমার নিয়ে যার গিয়া মামার বাসাত, মামার বাসাত আমি আর দুই দিন থাকবো, তারপরে আমরা যাইমু গিয়া। তো দেখুন আমি এখন আই গেছি মামার বাসাত, আইয়া দেখি দিদা তারা মামিয়ে ভাত খাইরা, আর আমার ছোট্ট দেওয়ার সেও ভাত খায়। আর আমার মনটা খুব খারাপ বন্ধুরা, খুব খারাপ। মামিয়ে খুইরা পিঙ্কি এখনো খান্ডায়, আমি হে আমার খর মানে মামিরে খর, তাই মন খুব খারাপ। আর এদিকে দেখলাম দিদাও ঘুমো, তাই আমার এখন রেডি হও, চলো মাসির বাসার থেকে ঘুরিয়ে আইবা, সামনেই মাসির বাসা। তো আমার এখন হে মাসির বাসাত নিয়ে যায়, আমার মনটা একটু যাই হোক ঠিক হইছে। আমার হাসিবার লেগা প্রতিদেব কত কিচ্ছু করে, সত্যি আমার প্রতিদেব আমার বহুত বেশি ভালো পায়, এটা মানে কইতে কইয়া বুঝাইতে পারতাম না।
বন্ধুরা এই যে যখন ওখানে আমি মাসির ঘর আই গেছি, আর এই যে তাইলে আমার খুব প্রিয় একজন মাসি, আর এই যে আমার দুই ননদ মেশো, আর এই যে আমার পতিদেব। তোমরা আয় কই দাও দুজনে।
হাই, সবাই বৌদির ভিডিও দেখবে।
আর তোমার চ্যানেলের নাম কই দাও?
আমার চ্যানেলের নাম জুডি চৌধুরী।
তো সবরে জুডি চৌধুরী রে সাপোর্ট, সবে জুডি চৌধুরী রে সাপোর্ট করবা, তাই ভিডিও দেখবা আর সাবস্ক্রাইব করে দিবা।
Thank you.
R আমি তারার বাসা আইছি, যতদিন থাকমু সুন্দর সুন্দর ভিডিও দিব, সবে দেখবা। তো দেখতে তখন কন্টিনিউ।
যাই হোক, তারার সাথে আমার মনটা মানে বহুতই ঠিক হয়েছে। আমি তার সাথে ফুর্তি করলাম, মজা করলাম। তারা আমার দুইটা ননদ খুব ভালো, তারা খুব ভালো। আর মাসিও মেশো খুবই ভালো। আর আমার ননদের জামাই, ননদের জামাই আমরা লেগে খাবার নিয়ে গেছে কত কিছু দেখুন, তাই আমরা খানি দিলাম। আর আমার প্রতিদেবের হর যেটা আমি কইতে আসলাম, মানে তার বোন রে হর তোর বৌদিরে নিয়ে আইছে, বৌদি তো আজকে খানতে খানতে শেষ, সেখানে আইয়া ঠিক হইছে। হুম, তো মানে যেটা কইতে আসলাম আমার প্রতিদেব মানে দেখুন আমি আমার দুই দিন পরেই হে আই গেছে, হে আমার তুমি নাই গড়ো একদম ভাল লাগেন না।
যাইরাম গিয়া আমরা বুড়ি হয়ে গিয়া,
হালকা এই বাই।
কালকে আইয়া সারাদিন থাকমু।
কালকে আইও।
আই গিয়া মাসি। হ্যাঁ, এই যে আরেকজন দিদিরে পাইছি, তাইনেরও চ্যানেল আছে।
বন্ধ।
দিদি তোমার চ্যানেলের নাম কো?
আমার শর্মিষ্ঠা ভট্টাচার্য আছে একটা, আর শর্মিষ্ঠা ব্লগ।
আচ্ছা, ত্রিপুরা নানি, ত্রিপুরা ডিস্ট্রিক্ট।
ত্রিপুরা ধর্মনগর।
সবরে দিদি, সবে দিদিরে সাপোর্ট করবা, আর দিদিও আমরা ভিডিও দেখবা।
দিদির লগে আজকে ফার্স্ট পরিচয়।
আচ্ছা, ভাল লাগছে নি?
ওই একদম একদম।
আমারও খুব ভাল লাগছে দিদির সাথে দেখা করিয়া। আমরা এখানে আইয়া সব ব্লগার একখান হয়ে গেছি, একজন দিদি আর এদিকে আমার ননদ, সব এক লগে। তো সবে মিলিয়ে আমরা ভিডিও করবো, সবে দেখবা, সাপোর্ট করবা একজন আরেকজন।
সাপোর্ট করবা একজন আরেকজনের।
আর এখন আমি যাইম গিয়া আবার মাসি তার করে কালকে সকালে আইম, তারপরে দেখাইম।
কালকে আইও সকালে, এরপরে আমরা বাড়ি যাইবে রাত্রে।
আচ্ছা ঠিক আছে, তো আজকে লেগে টাটা।
তখন আই গেছি মামা তারা করে আবার, মানে আমি ওখানেও আমার পতিদেবরে কইলাম আমার দিদির বাসাত নিয়ে দিয়া যাও, আমি আরো দুই তিন দিন থাকবো, তুমি যাও গিয়া। হ্যাঁ কয় না আমি তুমি নাই দিকে গরো ভাল লাগে না দিকে আমি তোমার নাতে গেছি সব খাম ছাড়িয়া, আর তুমি হো যাইতাই না ওই তো না, আমি তোমার আমি তোমার নিয়ে যাই।
না গো, কিছু দাও না।
আর এইদিকে দেখুন আমার ছোট্ট দেওয়ারে রান্নি লার আমার লেগে।
কি দাও তুমি? তুমি কি দাও নাই?
বাঁধাকপি
বান্ধাকপি বানাই নাই, তোমার মারে হেল্প করাইনি।
হয়।
হ্যাঁ, আজকে তুমি পারো নি রানতে।
হয়।
এটা কিতা রাঁধছো? এটা কিতা রাঁধছো?
এটা
এটা কিতা মাথা মাছ দিয়া নি?
না না, এটা খালি।
হ্যাঁ, খালি নি? আর তোমার নাম কিতাতে? বন্ধুরা দেখো, ওদিকে চাই দেখো,
আমার নাম অদ্বয় দেব।
জুড়ে দেখো
আমার নাম অদ্বয় দেব।
দেব। হুম, আচ্ছা, তুমি আজকে আমার বাঁধাকপি দিয়ে খাওয়াইবা না নি? ঠিক আছে ঠিক আছে, খালি হাত জ্বলাইও না,
টাটা, নমস্কার।
রান্ধো।